আসসালামু আলাইকুম। শরীফ ইলেকট্রনিক্স পরিচালিত সিঙ্গার প্রো এক্সক্লুসিভ শোরুমের সকল ক্রেতা সাধারণকে এবং শুভাকাঙ্ক্ষীদেরকে জানাচ্ছি ঈদুল আজহার শুভেচ্ছা এবং অভিনন্দন। আগামী কাল অর্থাৎ 16 তারিখ ঈদুল আজহা অনুষ্ঠিত হতে যাচ্ছে। সে উপলক্ষে সিঙ্গার প্রো এক্সক্লুসিভ শোরুম কালাসিপাড়ায় অবস্থিত, মাতৃভান্ডার সংলগ্ন যে শোরুমটি, সে শোরুমটি 17, 18 এবং 19 তারিখ এই 3 দিন বন্ধ থাকবে ঈদুল আজহার জন্য। অর্থাৎ এই 3 দিন আপনাদেরকে আমি সেবা দিতে অপারগতা প্রকাশ করছি, তার জন্য আমি দুঃখিত প্রকাশ করছি, কারণ এই 3 দিন আমার শোরুম বন্ধ থাকবে। আপনারা যারা ক্রেতা সাধারণ আছেন, যদি কোনো প্রয়োজন হয় আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। আমার মোবাইল সর্বক্ষণিক খোলা থাকবে, আমার এই যোগাযোগ করবেন। আর সরাসরি যদি কোনো পণ্য ক্রয় করতে চান আপনারা, আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা 20 তারিখে যথারীতি আমার এই শোরুম খোলা থাকবে। আগামী 20 তারিখ সকাল 10টা হতে রাত 9টা পর্যন্ত যে কোনো সময় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আর সেই সুবাদে আমার ক্রেতা সাধারণ যারা আছেন, যারা আমার কাছ থেকে পণ্য ক্রয় করেছেন, সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা দিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ঈদুল আজহা আপনাদের জন্য শুভকামনা বয়ে আনুক, এই কামনা রেখে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।